মুন্সিগঞ্জ বাজার এলাকা, এখানে ওই মোড়ে, এই যে মোড়, এই মোড়ে লোকাস বাসগুলা থামে, কখনো কখনো পরিবহনও থামে এখানে যাত্রী উঠানোর জন্য। সামনেই আলমডাঙ্গা। যাচ্ছি মুন্সিগঞ্জ থেকে আলমডাঙ্গায়। দুপাশের দৃশ্য দেখতে দেখতে এলাকাটি খুবই সুন্দর, ছায় ঢাকা, বনবনানি, সুন্দর প্রকৃতি, মাঝে মাঝে মাঠ। এই দৃশ্য দেখে সত্যি মুগ্ধ হচ্ছি। সামনেই রোয়াকুলি গ্রাম, দুই সাইডে সুন্দর সুন্দর বাড়ি, পিচঢালা রাস্তা, খুবই সুন্দর এলাকাটি রোয়াকুলি। সামনেই একটি কলেজের দেখা পাবো, বাম সাইডে আছে সেই কলেজটি, মেহেরনেগার ডিগ্রি কলেজ আলমডাঙ্গা। এই কলেজটি অত্র এলাকায় মানুষের কল্যাণে ছাত্রছাত্রীদের ভিতরে জ্ঞান দান করে চলেছে। ডাইনে বায়ে বাড়ি, কলা গাছ, অনেক কিছু আছে। সামনেই যে গ্রামটা, এই গ্রামটা রোয়াকুলি। যাচ্ছি রোয়াকুলির ভিতর দিয়ে। এটাও সুন্দর গ্রাম, বাঁশঝাড় ডাইনে। গ্রামে সব ধরনের গাছগাছালি, ফলজ বনজ, বিভিন্ন রকমের গাছগাছালি দেখা যাচ্ছে। দেখেন বন্ধুরা, নারিকেল গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, বাঁশবাগান, কি নেই, কোন গাছ নেই, সেটাই ভাবার বিষয়। গ্রামে যেন বাংলার প্রাণ। পিচঢালা রাস্তা, আঁকাবাঁকা কখনো কখনো সোজা। গ্রাম আর শহরের ভিতরে পার্থক্য এই, এই গ্রামের যে রাস্তাগুলা, এখানে যানজট নেই, নেই কোনো কালো ধোঁয়া। গ্রামে আছে ভরপুর অক্সিজেন, সবুজ বনবনানি, যেখানে আছে সেখানে আছে ফ্রেশ অক্সিজেন। গ্রামে আসলেই অক্সিজেন পাওয়া যাবে, বুক ভরে শ্বাস নেওয়া যাবে, নেই কোনো কালো ধোঁয়া। প্রিয় বন্ধুরা, মুন্সিগঞ্জ থেকে আলমডাঙ্গায় পৌঁছে গেলাম।